এক শান্ত ভোরের শুরুতে সকাল সাড়ে সাতটার দিকে ছোট্ট শহর নীলপুরের সড়কগুলো প্রায় নির্জন ছিল। হালকা কুয়াশার চাদরে ঢাকা সেই নিস্তব্ধতার মধ্যে এক তরুণী, যিনি কমলা রঙের সালোয়ার স্যুট ও সবুজ ওড়না পরেছিলেন, ধীর পায়ে সড়কের ধার দিয়ে হাঁটছিলেন। তিনি ছিলেন কোনো সাধারণ নারী নন, তিনি ছিলেন আইপিএস অফিসার রিয়া সিং। রিয়া তার বাবার ওষুধ আনতে স্থানীয় এক চিকিৎসকের বাড়ির দিকে যাচ্ছিলেন। তার হাঁটায় আত্মবিশ্বাসের ছাপ স্পষ্ট ছিল, তবে তার মুখে বাবার অসুস্থতার জন্য চিন্তার রেখাও ফুটে উঠছিল। সড়কের একটি মোড়ে পৌঁছতেই রিয়ার নজর পড়ল সড়কের পাশে বসে থাকা কয়েকজন পুলিশের উপর। সেখানে তিন চারজন কনস্টেবল ও থানার ইন্সপেক্টর অজয় বার্মা বসেছিলেন। তারা পুরোপুরি মদ্যপ অবস্থায় ছিলেন। ইন্সপেক্টর অজয়ের নজর রিয়ার উপর পড়তেই তার চোখ ঝকঝক করে উঠল। তিনি পাশে বসা এক কনস্টেবলকে লাথি মেরে বললেন, দেখো, এত ভোরে কি সুন্দরী মেয়েদিকে আসছে, চলো একটু মজা করি। এই কথা শুনে বাকি কনস্টেবলরাও কুটিল হাসিতে ফেটে পড়ল। তাদের মোটেও ধারণা ছিল না যে সামনে দাঁড়ানো এই নারী কোনো সাধারণ পথচারী নন, বরং তাদেরই জেলার আইপিএস অফিসার। রিয়া যখন এই দৃশ্য দেখলেন, তখন তিনি এক মুহূর্তের জন্য থমকে গেলেন। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে সোজা পা বাড়িয়ে তাদের দিকে এগিয়ে গেলেন। কঠোর স্বরে তিনি বললেন, তোমরা পুলিশ হয়ে এমন কাণ্ড করছো? খোলা সড়কে বসে মদ খাচ্ছ, অশ্লীল গান বাজাচ্ছ। সরকার মদ নিষিদ্ধ করেছে, আর তোমরা নিজেরাই আইন ভাঙছ। তোমরা যদি এমন কাজ করো, তাহলে জনগণের কাছ থেকে কি আশা করা যায়? রিয়ার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে বাকি কনস্টেবলরা এক মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। কিন্তু অজয়ের উপর এর কোনো প্রভাব পড়ল না। তিনি তলতে টলতে উঠে রিয়ার সামনে দাঁড়ালেন। তার চোখে নেশা ও কামনার ঝিলিক স্পষ্ট ছিল। তিনি অশ্লীল হাসি দিয়ে বললেন, আরে ম্যাডাম, এত ভোরে কোথায় যাচ্ছেন? বড় সুন্দর লাগছে, আমাদের দিকেও একটু নজর দিন না, আমরাও তো আপনার প্রেমে পড়তে পারি। এই বলে তিনি রিয়ার হাত ধরার চেষ্টা করলেন। রিয়ার রাগ ফেটে পড়ল। তিনি হাত ছাড়িয়ে বললেন, দেখুন ইন্সপেক্টর, আমি আপনাকে সম্মান দিচ্ছি বলে চুপ আছি, কিন্তু আপনারা বড় ভুল করছেন। আমি এই পুরো ঘটনার রিপোর্ট দায়ের করব। এই কথা শুনে অজয় হো হো করে হেসে উঠল। রিপোর্ট? আরে পুরো থানা আমার, আমি এই থানার মালিক। আমি চাইলে এখনই তোমাকে গ্রেপ্তার করাতে পারি, তুমি কি করবে বুঝলে? এই বলে তিনি জোরে রিয়ার হাত ধরে টানতে লাগলেন। বেশি জিভ চালালে এখনই জিভ ছিঁড়ে নেব। অজয়ের এই কাণ্ড দেখে রিয়ার পায়ের তলা মাটি সরে গেল। তিনি ভাবেননি যে একজন থানার ইন্সপেক্টর এতটা নিচে নামতে পারেন। কিন্তু পরক্ষণেই তিনি নিজেকে সামলে নিলেন এবং বেচিত স্বরে বললেন, আপনি সীমা ছাড়িয়ে যাচ্ছেন, সংশোধন হয়ে যান, নইলে আমি আপনাদের সবাইকে সাসপেন্ড করিয়ে দেব। আমাকে দুর্বল ভাববেন না, আপনারা জানেন না আমি কে, তাই আমার সঙ্গে পাঙ্গা নেবেন না। কিন্তু অজয় তার কথাই কান দিলেন না, বরং তিনি রিয়াকে আরও জোরে নিজের বাহুতে টেনে ধরলেন। তুমি সাসপেন্ড করাবে? নিজেকে কি ভাবছ? অজয় রাগে ফুসফুস করে বলল।
এবার রিয়ার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তিনি পুরো জোরে অজয়ের গালে একটি জোরালো চড় মারলেন। চড়টি এত জোরালো ছিল যে অজয় টলে গেল। রাগে ফেটে পড়ে তিনি পাশে পড়ে থাকা মদের বোতল তুলে পুরো শক্তিতে রিয়ার হাতে মারলেন। বোতলের টুকরো রিয়ার হাতে গেঁথে গেল। রক্ত ঝরতে লাগল, ব্যথায় তার নিঃশ্বাস দ্রুত হয়ে গেল। কিন্তু অজয় এখানেই থামলেন না। তিনি রিয়াকে ধাক্কা দিয়ে পাশে দাঁড়ানো মোটরসাইকেলের কিনারে ফেলে দিলেন। রিয়া ব্যথায় কঙ্কিয়ে উঠলেন। তার মনে শুধু একটাই চিন্তা, যদি এখন পিছিয়ে যাই তাহলে এই পশুরা আরও এগিয়ে যাবে। তিনি মাটিতে পড়েও নিজেকে সামলে নিলেন। চোখে রাগ ও সংকল্পের আগুন নিয়ে তিনি ফোনের দিকে হাত বাড়ালেন, কিন্তু তখনই অজয় তার ফোন ছিনিয়ে ফেলে দিলেন। এখন পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠল। বাকি কনস্টেবলরাও উঠে দাঁড়ালো। রিয়া বুঝলেন এখন এটা আর কেবল তর্কের বিষয় নয়, জানের ঝুঁকি নিতে হতে পারে। এই ঘটনার পর রিয়ার গোটা শরীর ব্যথায় কোকাচ্ছিল। হাত থেকে রক্ত তখনও থেমে থেমে ঝরছিল, কিন্তু তার মনে রাগ ও আক্রোশ যে কোনো ব্যথার চেয়ে তীব্র ছিল। তিনি কোনো রকমে নিজেকে সামলে দ্রুত সেখান থেকে পালিয়ে সোজা বাড়ি পৌঁছে গেলেন। দরজা বন্ধ করে তিনি বিছানায় বসে পড়লেন। তার কানে তখন অজয়ের নোংরা কথাগুলো গুঞ্জন করছিল। তার চোখে রাগের পাশাপাশি অসহায়তাও ছিল। আমাদের জেলার থানায় এমন কাণ্ড হচ্ছে, আর কেউ কোনো কথা বলছে না। জানি না এরা কত মেয়েকে এইভাবে হয়রান করেছে। জনগণ যদি মদ খায় তাহলে তাকে পিটিয়ে থানায় বন্দি করা হয়, কিন্তু পুলিশ যখন নিজেরাই নেশায় মত্ত হয়ে সড়কে পশুর মতো ঘুরছে তখন তাদেরকে থামাবে?
কিন্তু না, এখন আমি আর চুপ থাকব না, এদের শিক্ষা দিয়েই ছাড়ব। রিয়ার চোখে দৃঢ়তা ঝলকাচ্ছিল। তিনি মনে মনে শপথ নিলেন, এদের সাসপেন্ড করিয়েই ছাড়ব। প্রত্যেক মেয়ে যারা এদের পশুত্বের শিকার হয়েছে তাদের ন্যায় দেব। সারাদিন তিনি একটু ঘুমাতে পারলেন না। সকাল হতেই তিনি একটি পরিকল্পনা তৈরি করলেন। তিনি তার শৈশবের বান্ধবী প্রিয়াকে ফোন করলেন। প্রিয়ার সঙ্গে তার গভীর বন্ধুত্ব ছিল, আর প্রিয়া কখনও রিয়ার কথা ফেলত না। রিয়া পুরো ঘটনা ও তার পরিকল্পনা বিস্তারিতভাবে প্রিয়াকে বললেন। প্রিয়া এক মুহূর্ত দেরি না করে তার সাহায্যের জন্য রাজি হয়ে গেল। পরের দিন পরিকল্পনা অনুযায়ী প্রিয়াকে একেবারে সাধারণ মেয়ের মতো সাজানো হলো। সাধারণ সালোয়ার স্যুট পরে তিনি ধীরে ধীরে সেই সড়কে হাঁটতে লাগলেন যেখানে আগের দিন অজয় ও তার কনস্টেবলরা মদ খাচ্ছিল। রিয়াও সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু এবার তিনি দূরে একটি গাছের পিছনে লুকিয়ে দাঁড়িয়েছিলেন। তার হাতে মোবাইল ছিল যা রেকর্ডিং মোডে চলছিল। যেমনটা ধারণা করা হয়েছিল ঠিক তেমনটাই হলো। সড়কের পাশে আবার সেই দৃশ্য। ইন্সপেক্টর অজয় ও তার কনস্টেবলরা মদের বোতল খুলে বসেছিলেন। নোংরা গান বাজছিল আর তারা অশ্লীল হাসি হাসছিল। এক কনস্টেবল প্রিয়াকে দেখে অজয়কে বলল, স্যার দেখুন, আজ আবার একটা মেয়ে সড়ক দিয়ে যাচ্ছে। অজয় চোখ পাকিয়ে মুচকি হাসলেন, ও, মনে হচ্ছে আজ ভাগ্য আমাদের সঙ্গে আছে। চলো আজ এটাকে ছাড়ব না, মজা করব। তারা সবাই প্রিয়ার কাছে গেল। প্রিয়া ভয় পাওয়া মেয়ের মতো দাঁড়িয়ে গেল। অজয় নেশায় টলতে টলতে তার কাছে এসে নোংরা হাসি দিয়ে বলল, কি ব্যাপার ম্যাডাম, তোমার নাম কি? এত ভোরে কোথায় চলেছ? একটু আমাদের দিকেও মনোযোগ দাও, তোমার মুখ তো আমাদের পাগল করে দিয়েছে। এই বলে অজয় বেসুরো গলায় গান গাইতে লাগল। প্রিয়া ভয় পাওয়ার ভান করল। তখন এক কনস্টেবল তার হাত ধরে জোরে টানতে লাগল। প্রিয়া জোরে চিৎকার করে হাত ছাড়ানোর চেষ্টা করল।
এদিকে দূরে দাঁড়ানো রিয়া সবকিছু তার মোবাইলে রেকর্ড করছিলেন। তার আঙুল মোবাইল শক্ত করে ধরেছিল, যাতে কোনো প্রমাণ বাদ না যায়। যখন সীমা ছাড়িয়ে গেল, তখন প্রিয়া পরিকল্পনা অনুযায়ী ইন্সপেক্টরের হাত জোরে কামড়ে দিল এবং ঝটকা দিয়ে হাত ছাড়িয়ে পালিয়ে গেল। অজয়ের আগে চিৎকার করে উঠল, ওকে ধরো! কিন্তু নেশায় মত্ত থাকা তাই কেউ তার পিছনে দ্রুত দৌড়তে পারল না। প্রিয়া দৌড়ে সোজা রিয়ার কাছে পৌঁছে গেল। দুজনে দ্রুত সেখান থেকে চলে গিয়ে নিজেদের বাড়িতে ফিরে গেলেন। এখন রিয়ার হাতে ইন্সপেক্টর অজয় ও তার কনস্টেবলদের বিরুদ্ধে একটি শক্ত প্রমাণ ছিল। কিন্তু তিনি জানতেন, শুধু একটি প্রমাণ দিয়ে এত বড় ইন্সপেক্টরকে নামানো যাবে না। তার আরও প্রমাণ দরকার, যাতে প্রমাণ হয় যে এরা শুধু নেশায় কাণ্ড করে না, বরং বারবার এমন জঘন্য কাজ করে। রিয়া ভাবলেন, যদি এদের পতন ঘটাতে হয় তাহলে এদের প্রতিটি অপরাধের পূর্ণ প্রমাণ দরকার। আমি পিছিয়ে যাব না। অন্যদিকে ইন্সপেক্টর অজয় ও তার কনস্টেবলরা বেখবর ছিল। তাদের মোটেও ধারণা ছিল না যে তাদের বিরুদ্ধে একটি বড় জাল পাতা হয়েছে। আগামী দিনগুলোতে তাদের জীবনের সবচেয়ে বড় ঝড় আসতে চলেছে, আর সেই ঝড় তাদের নিজেদের কুকর্মের ফলে সৃষ্ট। দিনের নিস্তব্ধতা আবার ফিরে এসেছিল। একই জায়গা, একই সড়ক, একই হাওয়া। কিন্তু এবার রিয়ার ইচ্ছা আরও দৃঢ় ছিল। তিনি বুঝেছিলেন যে শুধু এক দুটি প্রমাণ দিয়ে অজয়ের মতো পশুকে হারানো সহজ নয়। তার এমন প্রমাণ চাই যা কেবল আদালতে কাজে আসবে না, বরং গোটা জনগণকে নাড়া দেবে। তৃতীয় দিনে হালকা নীল রঙের শাড়ি পরে, মাথায় ওড়না দিয়ে, হাতে মোবাইল শক্ত করে ধরে রিয়া দূর থেকে দেখছিলেন। একই দৃশ্য। ইন্সপেক্টর অজয় ও তার কনস্টেবলরা সড়কের পাশে ভাঙা ঝুপড়ির কাছে মদের বোতল খুলে বসেছিলেন। মোবাইলে গান বাজছিল আর তাদের মধ্যে অশ্লীল হাসি চলছিল। রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে ঝোপের পিছনে লুকিয়ে মোবাইলের ক্যামেরা চালু করলেন। ভিডিও রেকর্ডিং শুরু হলো। প্রায় দুই মিনিট ধরে তিনি সব কিছু ক্যামেরায় ধরলেন: বোতল, হাসি, গালি আর অজয়ের মদের চুরমুখ। যখন তিনি মনে করলেন প্রমাণ যথেষ্ট, তখন তিনি তৎক্ষণাৎ বাড়ি ফিরে গেলেন। বাড়ি পৌঁছে তিনি মোবাইলটি সামনে রেখে ভিডিওটি বারবার দেখলেন। প্রতিবার তার রাগ আরও বাড়ছিল। এরা পুলিশের ইউনিফর্মে কলঙ্ক, এদের বাঁচানোর কেউ থাকবে না। এই প্রমাণ এদের ধ্বংস করবে, তিনি নিজের সঙ্গে বললেন। কিন্তু রিয়া জানতেন, শুধু ভিডিও রেকর্ডিং দিয়ে কাজ হবে না। অজয়ের রাশি বড় ছিল। থানার অনেকেই তার ইশারায় চলত। তাকে সাসপেন্ড করাতে কেবল প্রমাণই নয়, জনগণের সমর্থন ও উচ্চপদস্থ অফিসারদের সহায়তাও দরকার ছিল। পরের দিন সকালে রিয়া তার পাড়ার কিছু ভরসাযোগ্য মহিলা ও বয়স্কদের বাড়িতে ডাকলেন। তিনি তাদের ভিডিও দেখালেন। ভিডিও দেখে সবার রক্ত গরম হয়ে গেল। এক বয়স্ক বললেন, ম্যাডাম, আমাদের জেলার পুলিশ যদি এমন কাজ করে তাহলে জনগণ কোথায় যাবে? আপনি একেবারে ঠিক করছেন, আমরা সাক্ষী দিতে প্রস্তুত। এক মহিলা বললেন, ম্যাডাম, আপনার মতো মানুষই আমাদের আশা, আপনি যা বলবেন আমরা করব। রিয়ার মুখে হালকা হাসি ফুটল। তিনি বুঝলেন জনগণের সমর্থন পাওয়া গেছে। এখন পরবর্তী পদক্ষেপ নেওয়ার পালা, উচ্চপদস্থ অফিসারদের কাছে পৌঁছানো। রিয়া জানতেন অজয়কে সরাসরি ধরানো সহজ নয়। তিনি যদি সরাসরি থানায় গিয়ে অভিযোগ করতেন তাহলে বিষয়টি ঝাপা দেওয়া হতো। তাই তিনি সিদ্ধান্ত নিলেন তিনি সরাসরি জেলার ডিএসপি, তারপরে এএসপি এবং প্রয়োজনে ডিএম পর্যন্ত যাবেন। প্রমাণ সংগ্রহ করে তিনি প্রথমে ডিএসপি রাহুল দাসের অফিসে পৌঁছালেন। রাহুল দাস একজন কঠোর ও সৎ অফিসার হিসেবে পরিচিত ছিলেন। রিয়া তাকে পুরো ভিডিও দেখালেন এবং পুরো ঘটনা বিস্তারিতভাবে বললেন।
ভিডিও দেখে ডিএসপি হতবাক হয়ে গেলেন। ম্যাডাম, এটি খুব বড় ঘটনা। অজয়ের নাম আগেও বহুবার উঠেছে, কিন্তু কখনো এমন পোক্ত প্রমাণ ছিল না। আপনি অসাধারণ কাজ করেছেন, তিনি গম্ভীর স্বরে বললেন। রিয়া দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, আমি চাই এই বিষয়টি যেন ঝাপা দেওয়া না হয়। আমি নিজে সাক্ষী দেব। ডিএসপি সম্মতি জানালেন। আপনাকে আমার পূর্ণ সহযোগিতা মিলবে, তবে আমাদের আরও প্রমাণ দরকার, যাতে কোনো ফাঁক না থাকে। এই কথা শুনে রিয়া তার পরবর্তী পদক্ষেপের কথা বললেন। স্যার, আমি আরেকটি রেকর্ডিং করব, এবার অডিও সহ, আর কিছু স্থানীয় মানুষকে সঙ্গে নিয়ে একটি স্টিং অপারেশন করব, যাতে আদালতে মামলা শক্তভাবে টেকে। ডিএসপি রিয়ার পরিকল্পনায় সম্মতি
জানালেন এবং বললেন, আপনাকে নিরাপত্তাও দেওয়া হবে, আর হ্যাঁ, এই মামলাটি আমি নিজে এসপি সাহেবের কাছে পৌঁছে দেব। সেই দিন রিয়া আরেকটি পরিকল্পনা তৈরি করলেন। এবার তিনি পাড়ার দুজন ভরসাযোগ্য ছেলে ও একজন মহিলাকে সঙ্গে নিলেন। ঠিক হলো, মহিলা সাধারণ পথচারীর মতো সেখান দিয়ে যাবেন, আর বাকি দুজন ছেলে কিছুটা দূরে দাঁড়াবেন। রিয়া নিজে ক্যামেরা নিয়ে প্রস্তুত থাকলেন। যেমনটা ধারণা করা হয়েছিল, অজয় ও তার কনস্টেবলরা আবার সেই কাণ্ড করতে দেখা গেল। তারা সেই মহিলাকে থামানোর চেষ্টা করল, নোংরা কথা বলল এবং হাত ধরার চেষ্টাও করল। সবকিছু ক্যামেরায় রেকর্ড হয়ে গেল। এবার রিয়ার হাতে ভিডিওর সঙ্গে অডিও প্রমাণও ছিল। পরের দিন সকালে রিয়া সরাসরি এসপি বিজয় মেহতার কাছে পৌঁছালেন। তিনি সমস্ত প্রমাণ ও জনগণের সাক্ষীদের তালিকা দেখালেন। ভিডিও দেখেই এসপি রাগে টেবিলে হাত মারলেন। এরা পুলিশ বলার যোগ্য নয়। ম্যাডাম, আপনি অসাধারণ সাহস দেখিয়েছেন। আমি এটি তৎক্ষণাৎ ডিএম ম্যাডামের কাছে পৌঁছে দেব। এরপর রিয়া ও এসপি নিজে ডিএম অঞ্জলি শর্মার অফিসে পৌঁছালেন। অঞ্জলি শর্মা তার কঠোর সিদ্ধান্তের জন্য বিখ্যাত ছিলেন। তিনি ভিডিও দেখে কঠোর স্বরে বললেন, এটি লজ্জাজনক। এমন লোকেরা পুলিশের ইউনিফর্মে কলঙ্ক। ম্যাডাম, আমি আপনার সঙ্গে আছি। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন, পুরো বিষয়টির তদন্তের জন্য একটি বিশেষ দল গঠন করা হোক, সঙ্গে অজয় ও তার কনস্টেবলদের তৎক্ষণাৎ দায়িত্ব থেকে সাসপেন্ড করার প্রস্তাব তৈরি করা হোক। রিয়ার পরিশ্রম ফল দিচ্ছিল। অজয় ও তার লোকেরা তখনও বেখবর ছিল যে তাদের গোনা ঘণ্টা শুরু হয়ে গেছে। রিয়া জনগণের কাছ থেকে লিখিত বয়ান সংগ্রহ করলেন এবং সমস্ত প্রমাণ একটি ফাইলে সংরক্ষণ করলেন। ডিএম পরের দিনই প্রেস কনফারেন্স ডাকার নির্দেশ দিলেন। ম্যাডাম, কাল আপনার জয়ের প্রথম দিন হবে। আমরা জনগণের সামনে এই পশুদের মুখোশ খুলে দেব। রিয়ার চোখে ঝিলিক ছিল। তিনি ভাবলেন, এখন এরা কেবল সাসপেন্ড হবে না, এরা শিক্ষা পাবে যে কেউ আইনের ঊর্ধ্বে নয়। পরের দিন সকালে শহরে হট্টগোল পড়ে গেল। রিয়া সিং যখন ডিএমের নির্দেশে সমস্ত প্রমাণ জমা দিলেন, তখন মামলাটি গতি পেল। ডিএম অঞ্জলি শর্মা সেই দিন সকালে জেলার সবচেয়ে বড় কনফারেন্স হলে প্রেস মিটিং ডাকলেন। খবর ছড়িয়ে পড়তেই মিডিয়া, জনগণ ও পুলিশ অফিসাররা সেখানে জড়ো হলেন। রিয়া তার হাতে সেই ফাইল শক্ত করে ধরেছিলেন, যাতে গত তিন দিনে সংগ্রহ করা সমস্ত ভিডিও, অডিও রেকর্ডিং ও জনগণের লিখিত বয়ান ছিল। এই ফাইল এখন ইন্সপেক্টর অজয় ও তার সঙ্গীদের কেরিয়ার শেষ করতে চলেছিল। ডিএম অঞ্জলি শর্মা হলে পৌঁছালেন। তার মুখে কঠোরতা এবং কণ্ঠে রাগ স্পষ্ট ছিল। আমরা এখানে জড়ো হয়েছি কারণ আমাদের পুলিশ ফোর্সে এমন কিছু লোক আছে যারা ইউনিফর্মের কাজ নয়, পশুত্বের কাজ করছে।
রিয়া এগিয়ে এলেন। তিনি মাইক তুলে সবাইকে সম্বোধন করে বললেন, তিন দিন আগে আমি দেখেছি আমাদের জেলার থানায় নিযুক্ত ইন্সপেক্টর অজয় ও তার কনস্টেবলরা খোলা সড়কে মদ খাচ্ছিল এবং মহিলাদের হয়রান করছিল। আমি তাদের থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমার ওপর হাত তুলেছে। শুধু তাই নয়, তারা আমার সঙ্গে দুর্ব্যবহারও করেছে। আমি যদি চুপ থাকতাম, তাহলে এই পশুরা জানি না আর কত মেয়েকে শিকার করত। তাই আমি তাদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করেছি। এরপর রিয়া মিডিয়া ও জনগণের সামনে ভিডিও চালালেন। স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছিল যে অজয় ও তার কনস্টেবলরা মদের নেশায় মত্ত হয়ে সড়কে মহিলাদের হয়রান করছিল, নোংরা কথা বলছিল এবং খোলা সড়কে মদ খাচ্ছিল। ভিডিও দেখে হলে উপস্থিত মানুষ ক্ষোভে ফেটে পড়ল। মিডিয়ার ক্যামেরা অবিরাম ফ্ল্যাশ করছিল। জনগণ চিৎকার করছিল, এদের সাসপেন্ড করো, এদের জেলে পাঠাও। ডিএম হাত তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন, এই অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইনের ঊর্ধ্বে কেউ নেই, সেই ইন্সপেক্টর হোক বা কনস্টেবল। এদিকে যখন অজয় ও তার কনস্টেবলদের কাছে খবর পৌঁছালো যে তাদের বিরুদ্ধে প্রমাণসহ ডিএম ও মিডিয়ার সামনে সবকিছু প্রকাশ হয়ে গেছে, তখন থানায় হট্টগোল পড়ে গেল। অজয় রাগেও ভয়ে উন্মত্ত হয়ে চিৎকার করে উঠল, এসব রিয়া সিংয়ের ষড়যন্ত্র, কিন্তু আমি দেখব কে আমাকে সাসপেন্ড করে। এমন সময় ডিএসপি রাহুল দাস ও এসপি বিজয় মেহতা পুলিশ ফোর্স নিয়ে থানায় পৌঁছালেন। ইন্সপেক্টর অজয়, এসপি কঠোর স্বরে ডাকলেন। অজয় অহংকার দেখানোর চেষ্টা করল, স্যার, এসব মিথ্যা, আমাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু এসপি একটা কথাও শুনলেন না। তিনি বললেন, তোমার বিরুদ্ধে প্রমাণ পোক্ত, তুমি আইন ও পুলিশের ইউনিফর্ম দুটোরই অপমান করেছ। ডিএম ম্যাডামের নির্দেশে তোমাকে ও তোমার সঙ্গী কনস্টেবলদের তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো। তদন্তের পর তোমার বিরুদ্ধে মামলাও দায়ের হবে। এই কথা শুনে অজয়ের মুখের রং উড়ে গেল। রিয়া সেখানে উপস্থিত ছিলেন। অজয়ের নজর তার উপর পড়তেই তিনি রাগে বড়বড় করে বলল, তুমি আমাকে ধ্বংস করে দিলে। রিয়া শান্ত কিন্তু কঠোর স্বরে বললেন, না অজয়, তুমি নিজেকে ধ্বংস করেছ। আইনের ঊর্ধ্বে কেউ নেই। এসপি নির্দেশ দিলেন, হাতকড়া পড়াও। অজয় ও তার কনস্টেবলদের হাতে হাতকড়া পড়ানো হলো। থানার বাকি পুলিশ কর্মীরা এসব দেখে লজ্জায় মাথা নিচু করল। সেই দিন থেকে থানায় অনেক উন্নতি হলো। এখন সব পুলিশকর্মী বিছে গিয়েছিল যে এই ইউনিফর্ম কেন তৈরি এবং এর আসল উদ্দেশ্য কি। সেই দিন থেকে কেবল থানাই নয়, পুরো শহর বদলে গেল।